আসসালামু আলাইকুম চাচা, ওই যে আপনার ব্যাগটা হালে গেছে, পড়ে যাবে মনে হয়, দেখেন।
ভালোই আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, ওটা সোজা করে নেন, ব্যাগটা সোজা করে নেন, তাছাড়া রাস্তায় পড়ে যাবে। ভালো করে শক্ত করে বাঁধে নেন তাহলে।
ভাই, এই সাইডটা আমার সাইকেল কেরিয়ারটা ভেঙে গেল, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য।
ও
এগুলো নিয়ে যাবেন কোথায়?
আমি যাবো জয়পুরহাট,
জয়পুরহাট যাবেন?
জয়পুরহাট
জয়পুরহাট এখান থেকে তো তিরিশ কিলো
বেশি
বেশি। হ্যাঁ, তিরিশ কিলোরও বেশি।
চল্লিশ কিলোমিটার
গেছিলেন কোথায়?
গাড়ি এখানে জয়পুরে গাড়ি এখানে থাকে। তো আমার ভাগ্নের বিয়ে, ভাগ্নের বিয়ে তো পাঁচ
ভাগ্নির বিয়েতে দিবেন? ভাগ্নির বাসা কোথায়?
আজকে আর আসবো না, আজকে আসবো বুধবার।
ও, ভাগ্নির বাসা কোথায়?
আমার দেশের বাড়ি জয়পুরহাটে থাকি আমি বহুদিন থেকে এই রানিং।
ও, ও এখানে থাকেন রানীগঞ্জে।
আজকে বিয়ে তো বিয়ে
ও
গাড়ি থেকে লাগে সাইকেল সেই সাইকেল পয়সা খরচ
হ্যাঁ, সাইকেলে এসে কিন্তু কষ্ট হয় না আপনার?
না,
অনেক দূরে তো।
চার জায়গা বলবো
ও, তাও তো আপনার দুই ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা লাগবে না?
হ্যাঁ
ফুল তিন ঘন্টা লাগবে। হ্যাঁ, তাহলে এই দিক দিয়ে ডুগডুগি দিয়ে যাবেন,
না তোরা বলতে হয় কামটা হয়
কামদিয়াতে। ও হ্যাঁ, ওইদিকে রাস্তা ভালো আছে।
হ্যাঁ, এটা রাস্তা
হ্যাঁ,
এদিকেও যায়, আমি এখানে থাকি।
ও অনেক দূরে তো, রোদের মধ্যে।
হ্যাঁ
ছেলে মেয়ে নাই আপনার?
আমি বেশ
বিয়ে শাদী করেন নাই?
আমার করেন না, এটা বলতে গেলে অনেক অনেক অনেক
কেন বিয়ে করেন নাই? আপনার তো মনে করেন যে বয়সে শেষ।
অনেক আর বিয়ে নাই, আমার হয়ে গেছে।
হ্যাঁ, কি কারণে করেন নাই নাকি? বলতেছি কি কারণে বিয়ে করেন নাই?
ও না না, আমার সংসার ঝামেলা করছে, মানে ভাইগুলো ম্যানেজ করা যায়। আমি নিজে
ও, বিয়ে করতে পারেন নাই। ও,
বাবা অসুস্থ হয়ে পড়লো,
তাহলে বোন আছে?
কোন কোন খবর দেওয়া হয়
আপনার তো বাবা মা নাই, রান্না করে খাওয়ায় কে
না, আর মামা হলে পঞ্চাশ বছর আগে বেশি,
বেশি?
বাহাত্তরে মা মারা যায়।
ও, তাহলে রান্না করে খাওয়ায় কে?
এখানে বনে যায়,
ও,
ইনকাম করে বনে।
ও, যা ইনকাম করেন বোনকে দেন, বোন খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও
এই বোনটাই দুর্বল,
ও আচ্ছা আচ্ছা।
ওখানে দিক দিক থেকে এই বোনটা দুর্বল। প্রতিবন্ধীটা তেমন মানুষ না।
হ্যাঁ। ও
আমার বোনের বিয়া দিয়েছে যেখানে আমি যাচ্ছি ওরা ভালো।
হ্যাঁ হ্যাঁ। ও,
আমার এই সংসার খুব দুর্বল, অন্যায়
টাকা পয়সা নষ্ট করে।
টাকা ধরে রাখার আর কোনো ক্যাপাসিটি নেই।
ও
আপনি এক লাখ টাকা দিবেন এক বছর অন্তর দশ লাখ টাকা হয়েছে, যার বাড়িতে যাচ্ছি না, এক লাখ টাকা দেবেন, দেখবেন যে ওই দেড় লাখ টাকা করে বসে আছে, আর যখন যাবেন তখনই বের করে দেবেন।
হ্যাঁ। ও
তাহলে আমি ভালো না।
হ্যাঁ, ভালো তো। আচ্ছা থাকেন, দেখে শুনে যান।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দেখে শুনে যান, অনেক দূরের রাস্তা তো।
হ্যাঁ অনেক।
আচ্ছা ঠিক আছে। দেখলেন দর্শকরা, সে কিন্তু এখনো বিয়ে শাদী করে নাই।